এখানে ভাবিরা কোথায়? পরে বলতেছে যে ভাবিরা তাদের হাজব্যান্ডের কাছে চলে গেছে, তুই আর আমি এখানে আড্ডা দেই। তো আমি তো বুঝতে পারছি ওর মতলবটা কি। তারপরে ওর সাথে আমার একটা হস্তাধস্তি হয়ে যায় এক পর্যায়ে। হস্তাধস্তি হওয়ার পরে ও আমাকে করিম রেজা থাকে সিরাজগঞ্জ, ও একজন পেশায় মার্চেন্ডাইজার, সাইমন টেক্সটাইল, ওখানে ও জব করে, মার্চেন্ডাইজার প্লাস হচ্ছে ম্যানেজার।
উনি পেশায় কি করেন?
তো ওখানে জব করায়। আর হইতেছে আমি থাকতাম হচ্ছে উত্তরাতে, ওই ওইখানে আমাদের পরিচয়। চার বছর আমাদের সম্পর্ক ভালোই ছিল। আর সম্পর্কটা এমনভাবে ছিল যে ও আমাদের বাসায়ও আসতো, আমার ভাই ফ্যামিলি ছিল, ফ্যামিলির সাথে ওর আমার পরিচয় হয়ে গেছে অলরেডি। চার বছর ধরে একটা ফ্যামিলি ফ্রেন্ড যেটাকে বলে। তো সেইটার সুযোগ নিয়ে ও আমাকে ও আমার সাথে ওর সাথে আমাকে ঘুরতে নিয়ে যায়। ওখানে ঘুরতে নিয়ে যাওয়ার পরে ও আমাকে রেজাউল করিম রেজার সাথে চার বছরের বন্ধুত্ব হওয়ার কারণে ওকে ও আমার মানে এমন এক ও আমাকে অনেকবার ঘুরতে যাওয়ার কথা বলে। আমি ওর সাথে ওকে বিশ্বাস করতে করতে আমার চার বছর লাগে। আর যখন আমাকে ও ঘুরতে নিয়ে যায় তখন ও ছিল না, ওর একা ছিল না, ওর সাথে ওর ফ্রেন্ড সার্কেলও ছিল। তো তো ওকে অতটুকু বিশ্বাস করে আমি ওর সাথে ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার পরে তো ওইখানে আমি ওর ফ্রেন্ড সার্কেলের সাথে যারা ওয়াইফ ছিল তাদের সাথে আমি একটা রুমের ভিতর ঘুমাইছিলাম ভাবিদের সাথে। তো ওর ওর যত ফ্রেন্ড সার্কেল ছিল সবাই একসাথে ছিল। রেজাউল করিম আর রেজাউল করিম ওর বন্ধুদের সাথে একটা রুমে ছিল, আর আমি ওর ফ্রেন্ডের ওয়াইফদের সাথে একটা রুমে ছিলাম। হঠাৎ করে দেখি আমার সাথে যে ওর ফ্রেন্ড সার্কেলের ওয়াইফ নেই, হচ্ছে আপনার রেজাউল করিম। আমি তখন বলি যে তুমি এখানে ভাবিরা কোথায়? পরে বলতেছে যে ভাবিরা তাদের হাজব্যান্ডের কাছে চলে গেছে, তুই আর আমি এখানে আড্ডা দেই। তো আমি তো বুঝতে পারছি ওর মতলবটা কি। তারপরে ওর সাথে আমার একটা হস্তাধস্তি হয়ে যায় এক পর্যায়ে। হস্তাধস্তি হওয়ার পরে ও আমাকে ওখানে তার আমি খুব কান্নাকাটি করি। আমি বলি যে আমি মামলা দেব, আমি মামলা দেব। আমাকে পরে বলতেছে যেহেতু তুই আমাকে চার বছর ধরে চিনিস তা মামলা দেওয়া লাগবে না, তাহলে আমরা বিয়ে করে ফেলি। পরে সেই বিশ্বাস করে ওর সাথে আমার গত এক বছর সংসার জীবন চলতেছে এই এই বিশ্বাসের উপরে।
মানে বিয়ে ছাড়াই?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে ছাড়া এক বছর ওর সাথে আমার সংসার চলতেছে। আমি অনেকবার বলছি যে যেহেতু একটা জিনিস হয়ে গেছে তা মামলা টামলা করতে দিতেছে না, তাহলে বিয়ে করো। সে বারবারই আমাকে বলতেছে যে আজকে না কালকে বা কিছু সময় দাও, আমি বাড়িতে জানাবো, তোমাকে বাড়িতে জানাই তারপরে নিয়ে যাবো। অনেক কথাবার্তা এরকম করেও পাঁচ কাটাইতেছে যে এখন না পরে। তারপরে এক পর্যায়ে আমি প্রেগনেন্ট হয়ে যাই। তারপরে আমার বাচ্চাটাকে ও আমাকে মারধর করে, ভুলভাল বোঝা, অনেক কিছু বোঝা, আমার বাচ্চাটা নষ্ট করে দেয়। আমারও ও যেহেতু ওকে যেহেতু পছন্দ করি, ও মেয়ে ও ওকে নিয়ে আমি সংসার করতে চাই, যে বাচ্চা নিতে হবে এমন কোনো কথা নেই। ওকে বিশ্বাস করে আমি সে বাচ্চাটা নষ্ট করে দিই। তারপরে ও আমার সাথে, ওকে আমি বরাবরের মতো চাপ দিয়েই যাচ্ছি যে বিয়ে করো, আমাকে বিয়ে টিয়ে করে নেই। ওকে ওর পিছনে আমি মানে এখন পর্যন্ত ওকে তো নগদ আমি পাঁচ লক্ষ টাকা দিছি, তারপরে অনেক কিছুই দেওয়া হয়েছে, ওগুলো নাই বলে যা দিছি ভালোবেসে দিছি। তারপরে যে আমি কোর্ট কাছারি করতে, কোর্ট থেকে কাছে, তারপরে যে থানা পুলিশ করে আমার অলরেডি দুই লক্ষ টাকা দেড় লক্ষ টাকা অলরেডি শেষ। তো আমি টাকার মায়া করতেছি না, আমি মায়া করতেছি আসামিরা জানি রেজাউল করিম রেজা জানি ধরা পড়ুক, সুষ্ঠু একটা বিচার হোক। ও যদি আসে আমার কাছে, যদি আইসা বলে নূর আমাকে মাফ করে দাও, আমি মাফ করে দেবো। ও যদি বলে যে থানা পুলিশ এই প্রেস কনফারেন্স সব কিছু বাদ দিয়ে দাও, আমরা সংসার করি, তাও আমি করব। কিন্তু ওই টোটালি ছয় মাস ধরে ওর কোনো খবর নাই, পুলিশ ওকে ধরতে পারতেছে না, আইনের কোনো ব্যবস্থা নেই। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, আমি থানা থেকে নিয়ে কোর্ট পর্যন্ত আমি একাই হাজিরা দিতেছি, হাজিরার পর হাজিরা দিয়ে দিচ্ছে যে এই মাসে ছাব্বিশ পঁচিশ তারিখে আমার আবার হাজিরা, কিন্তু আসামি কোনো ধরাই পড়তেছে না। আমি চাইতেছি রেজাউল করিম রেজাই আমার কখনো কল ধরে কখনো ধরে না, পরে আমাকে পুলিশ আমাকে একই কথা বলতেছে যে ও আসামি ধরা পড়তেছে না। আমি বলছি যেহেতু ওর বাড়ির ঠিকানা আপনাকে দেওয়া হয়েছে, আপনারা বাড়িতে যান। কয় আমাদের ফোর্স এখান থেকে সিরাজগঞ্জ যায় না, আমাকে এইভাবে বলে। আচ্ছা পুলিশ কি যেহেতু সিরাজগঞ্জ যাবে না তাই বলে কি আসামি ধরা পড়বে করেছি গত বছর আপনার ইয়া সেপ্টেম্বর মাসের তিন তারিখে,
মামলা না
থানায় কি মামলা করেছিলেন?
হ্যাঁ থানায় মামলা করে আপনার না হ্যাঁ হ্যাঁ ধর্ষণ মামলা, নারী নির্যাতন মামলা আর কি, হ্যাঁ হ্যাঁ ধর্ষণ মামলা।
ধর্ষণ। নারী। আচ্ছা
জুলাই মাসের উনিশ তারিখ।
উনিশ তারিখে ওর সাথে আমার ঝামেলা হয়, আর জুলাই হ্যাঁ জুলাই আগস্ট মাসে যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে ঝামেলা চলতেছিল, থানা পুলিশ আমি তখনই ওই ঝামেলা হওয়ার পর থেকে আমি চেষ্টা করছি মামলা করার জন্য, বাট পরিস্থিতি ঠিক ছিল না, সেটা সবাই জানে। পুরো আমি থানায় সব জমা দিয়ে দিছি আমার আয়োর কাছে। ওর সাথে আমার যত ভয়েস রেকর্ড ছিল, মানে কল রেকর্ডগুলো, ওর সাথে যে আমি, ও যে বলবে যে না ওকে আমি চিনি না, তো ওর সাথে যে আমার ভিডিও আছে সেগুলো অনেক প্রেস কনফারেন্সে আমি অলরেডি দিয়েও দিছি, ছাইরাও দিছে। ওর সাথে আমার ভিডিও আছে, ভয়েস হচ্ছে তো সিরাজগঞ্জ বেলকুচি আজগড়া ওখানে থাকে, বাট ও গত ছয় মাস ধরে বাড়িতেও যাচ্ছে না। আমি ওর ফ্যামিলি সার্কেল আমাকে বলছে, বাট আমি জানি না, আমি শিওর আমি শিওর না। যার সাথে আমার সম্পর্ক, ও খুব এইজি, ওর বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ হবে, আর ওয়াইফও এরকম বয়স হয়ে গেছে, চল্লিশ হবে। তো আমি যখন ফোন দেই তখন ওনার সাথে আমি কথা বলি, ওনার কোনো রিয়াকশন ছিল না, কোনো রিয়্যাক্ট নাই, কোনো কিছুই না। আমাকে বলতেছে ঠিক আছে রেজাউলের সাথে যদি তোমার সম্পর্ক থাকে তাহলে আমাকে প্রুফ দেখাও। তো ওর সাথে আমার যত ভিডিও ছিল, ভিডিও ক্লিপগুলো ছিল আমি দিয়ে দিছি। ওর বাসায় যে গেছি, ও যেখানে আমরা থাকতাম ওই বাসায় ও আসতো, মানে রেজাউল করিম ভাড়া থাকতো চেরাকালি, ওখানে উনি আসতো, ওনার ওয়াইফ আসতো। তো ওইখানে আমারও ভিডিও ক্লিপ আছে, ওগুলো আমি দেখাই দিছি। আমি যে এই ঘরটা তো চিনেন, এই ঘরে আমি আছি, এই যে রেজাউল আছে, আমরা আছি, ও আমাকে রান্না করে খাওয়াইতেছে, এগুলোর ভিডিও আমি করে পাঠাই দিছি। মানে আমার কাছে কোনো কিছুর ইয়ে নাই, এভিডেন্সের অভাব নেই।
আচ্ছা, হ্যাঁ, এবার এবার আটকা।
ওর সাথে আপনার আসলে ওর সাথে আমি ঘুরতে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ, ঘুরতে গেছিলাম কক্সবাজারে। হ্যাঁ, কক্সবাজারেই করছে, ফার্স্টেই কক্সবাজারে করছে।
বিয়ে কি প্রথমেই কক্সবাজার? তারপরে কোথায় করছে?
কক্সবাজারে করার পর যখন আমি মামলা করতে চাই তখন ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। তারপর থেকে আমরা ঢাকায় চলে আসি, ওর বাসাতে আমার গত এক বছর ধরে যাতায়াত চলতেছে। যে আমাকে বলছে আমরা বিয়ে করব, তুই মামলা করিস না।
বিয়ে না হ্যাঁ, বিয়ে না করে আপনি কিভাবে দিচ্ছেন?
বিয়ে না করে আমি তো আসার পরে আমি বিয়ে করতে চাইছি। আমি বলছি, ঠিক আছে, ও আমাকে একটা টাইম দিছে, এই টাইম অনুযায়ী এই টাইমটাই আমরা বিয়ে করব। তো এই টাইমটা বিয়ে করতে ওই পিছায় গেছে, মানে এক কথায় দুই কথা, ও যা বলতো আমি তাই বিশ্বাস করতাম। যখন বলতো যে আমার এখন এই প্রবলেম চলতেছে, টাকা নেই, একটা ব্যবসা করব, তো তো সেই সুবাদে আমি বলছি ঠিক আছে, যেহেতু একটা চাকরি করে, এটা করবে না ব্যবসা করবে, তো একটা ব্যবসা করি, এই ব্যবসা করে এই বাসাটা ছেড়ে দিই, আমরা অন্য কোথায় চলে যাই। তখন আমি ওই বিশ্বাস করে ওকে কিন্তু পাঁচ লক্ষ টাকাও দিছি, আমরা এখান থেকে চলে যাব, অন্য একটা বাসা নেব, তাহলে আপনাকে ব্যবসা ট্যাবসা করবে, তারপরে মনে করে বাসায় জানাবে, বাসা থেকে আমাকে নিয়ে যাবে। মানে ও যেভাবে আমাকে বুঝাইছে আমি ওইভাবেই বুঝছি।